স্মার্ট মিটারে আনস্মার্ট বিলে গ্রাহকদের পকেট ফাঁকা, তাই রাজ্যে আর smart meter নয়। বুধবার বিধানসভায় জানিয়ে দিলেন মুখ্য বিদ্যুৎ মন্ত্রী। তার আশ্বাস, প্রিপেড নয়, পোস্টপেড ব্যবস্থাই চালু থাকবে। তিন মাস পরেই মেটানো যাবে বিল।
ইলেকট্রিকের বিল বেশি আসছে, দেড় হাজার টাকা এক মাসেই আসছে আমার। আগে আসতো তিন মাসে চোদ্দোশো পনেরোশো এরকম।
স্মার্ট মিটারে না, বিধানসভায় জানিয়ে দিলেন বিদ্যুৎ মন্ত্রী অরূপ বিশ্বাস। এদিন বিধানসভায় বিবৃতি দিয়ে বিদ্যুৎ মন্ত্রী জানান, স্মার্ট মিটারকে বাধ্যতামূলক বলে কেন্দ্রীয় সরকার বিজ্ঞপ্তি জারি করেছিল, জোর করে কেন্দ্রীয় সরকার চাপিয়ে দিয়েছিল। সেই নোটিফিকেশনের প্রেক্ষিতে রাজ্যে কাজ শুরু হয়। smart meter নিয়ে সাধারণ মানুষের ক্ষোভ দেখতে পাওয়া গেছে, তাই রাজ্য সরকার সিদ্ধান্ত নিয়েছে আর smart meter নয়, এবার এগুলি সাধারণ মিটার হিসেবেই ব্যবহৃত হবে, প্রিপেড নয়। আগের মতো পোস্টপেড ব্যবস্থাতেই বিল দেওয়া যাবে, তিন মাস অন্তর মেটানো যাবে বিল।
কাটমানি খেয়ে স্মার্ট মিটারের বরাত দিয়েছিল একটা সংস্থাকে, এবং সেটা লাগাতে গেছে, ঝাঁটা জুতো খাচ্ছে। আমি ডে ওয়ান থেকে গত এক মাসে নানাভাবে আমি বলেছি, smart meter লাগাতে দেবেন কি দেবেন না এটা আপ টু কাস্টমার, এটা আপনার ম্যান্ডেটারি নয়। শহরের ভোট তো চলে গেছে চব্বিশে, বুঝেছে smart meter লাগাতে গেলে হয়তো বাণিজ্য কিছু হবে মন্ত্রী আর পিবি সেলিমের, কিন্তু ভোট কমে যাবে।
smart meter নিয়ে বিভিন্ন অংশ থেকে যে মতামত ছিল তার উপর দাঁড়িয়ে তো মাননীয় মুখ্যমন্ত্রী মতামত নিয়ে মাননীয় বিদ্যুৎ মন্ত্রী তো একটা ব্যবস্থা করে দিয়েছেন। এটা তো চাপিয়ে দেওয়ার বিষয় নয়। মানুষের মতামতটা বা তাদের যে কনসার্নের যে বিষয়টা, তাদের যদি কোথাও কোনো উদ্বেগ থাকে, তাদের যদি কোনো দুশ্চিন্তা থাকে, তো সেইটাকে খতিয়ে দেখার জন্য রাজ্য সরকার নিশ্চয়ই দেখবে।
smart meter বসাতে কেন্দ্রীয় সরকার বিজ্ঞপ্তি জারি করে, তখন দাবি করা হয়েছিল ফোনের রিচার্জের মতো বিদ্যুতের ক্ষেত্রেও রিচার্জ করা যাবে, গ্রাহক তার ইচ্ছে মতো কম টাকাও রিচার্জ করতে পারেন। বাইরে গেলে smart meter বন্ধ করে যাওয়া যাবে, ছ মাসে রিচার্জ না করলেও সমস্যা নেই। একই বাড়িতে একাধিক smart meter বসানো যাবে, আলাদা করে আবেদনের প্রয়োজন নেই। নেগেটিভ ব্যালেন্স থাকলেও শনিবার ও রবিবার বিদ্যুৎ পরিষেবা মিলবে। নেগেটিভ ব্যালেন্স থাকলেও বিকেল পাঁচটা থেকে পরের দিন সকাল দশটা পর্যন্ত বিদ্যুৎ পরিষেবা মিলবে। প্রতিবার রিচার্জের সময় তিন শতাংশ করে ছাড় মিলবে। বাস্তবে এসব সুবিধে মেলেনি বলেই অভিযোগ। উল্টে স্মার্ট মিটারে অনেক বেশি টাকার বিল আসছে বলে দাবি।
দু তারিখে হঠাৎ আমার রিডিং মানে বিল এসছে বারো হাজার টাকা। তো যেখানে আমি প্রতি মাসে বিল দিতাম মানে হাজার সাতান্ন বা আমি দু হাজারই ধরলাম, কিন্তু এবার smart meter, সেটা smart meter বসানো আগের বিল, এবার smart meter বসানোর পরে হঠাৎ আমার বিল এসে বারো হাজার।
আগে যা আসতো তিন মাসে, সেটা এখন এক মাসে আসছে। এই ইউনিটটা কিন্তু এখন আমরা কিছু বুঝতে পারছি না। এদিকে এস এম এস দিচ্ছে যে আপনার ব্যালেন্স শেষ, আপনি রিচার্জ করুন। রিচার্জ করে আসি, সপ্তাহখানিকও যায় না, রিচার্জ শেষ, আপনি আবার আবার রিচার্জ করুন।
স্মার্ট মিটারের অনেক বেশি বিল আসছে, এই অভিযোগে সম্প্রতি নানা জায়গায় বিক্ষোভ দেখানো হয়। কখনো বারাসাতে বিক্ষোভ, কখনো বিক্ষোভ হুগলির চুঁচুড়ায়, বিক্ষোভ দেখানো হয়েছে বর্ধমানেও। জায়গায় জায়গায় বিক্ষোভের খবর পৌঁছয় নবান্নে, এরপরেই পদক্ষেপ। গত সোমবার রাজ্য সরকার জানিয়ে দেয়, ডোমেস্টিক লাইনে smart meter ব্যবহার করা যাবে না। বুধবার বিধানসভায় একথাই জানিয়ে দিলেন বিদ্যুৎমন্ত্রী অরূপ বিশ্বাস। smart meter নিয়ে শুধু বাংলাতেই নয়, দেশের নানা প্রান্তেই ক্ষোভ বিক্ষোভ দেখা দিয়েছে। এক গ্রাহকের করা অভিযোগের ভিত্তিতে গত এপ্রিল মাসে কর্ণাটক হাইকোর্ট smart meter বাধ্যতামূলকভাবে বসানোর ওপর স্থগিতাদেশ দেয়। News eighteen Bangla.